প্রমাণ করো যে মূলদ ও অমূলদ সংখ্যার যোগফল মূলদ সংখ্যা হতে পারে না। এটাকে আমরা প্রমাণ করতে হবে, প্রুফ দিতে হবে। চলো আমরা করি। ধরি এক্স একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা এক্স আমরা কি দিলাম? মূলদ সংখ্যা দিলাম, এবং ওয়াই একটি অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যা দিলাম। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে এক্স প্লাস ওয়াই মূলদ সংখ্যা নয়। এটা আমাদের প্রমাণ করতে হবে। তারাই কিন্তু বলে দিল মূলদ ও অমূলদ সংখ্যার যোগফল মূলদ সংখ্যা হতে পারে না। ঠিক আছে, মূলদ সংখ্যা নয়। করবো বা মনে করি, ধরি এক্স প্লাস ওয়ান বা sorry x plus y equal x plus y একটি মূলদ সংখ্যা, এটা আমরা ধরলাম, ধরি কি আবার আরেকটা ধরলাম কি x plus y equal to z ধরলাম, যোগফল কি হবে? জেড হতে পারে, নাও হতে পারে। তার মানে ওয়াই ইকুয়াল টু জেড, এটা আছে প্লাস ছিল, এদিকে গেলে মাইনাস হবে, x equal to equation number 1। আশা করি এতটুকু বুঝেছো, সমীকরণ তোমরা করেছো। যেহেতু জেড এবং এক্স উভয়ই মূলদ সংখ্যা, সুতরাং জেড মাইনাস এক্স একটি মূলদ সংখ্যা হবে, মূলদ সংখ্যা আমি লিখে দিলাম, ঠিক আছে। তারপরে কি করো, কারণ তোমরা যে কারণ চাও আমি কারণটা বলে দিই। কারণ দুটি মূলদ সংখ্যার বিয়োগফল একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। তোমরা জানো যোগফল মূলদ হলে বিয়োগফল হবে না কেন? এটা তো হবে।
ঠিক আছে, তাহলে কিন্তু এখানে দেখো ওয়াই একটি, আমরা কিন্তু ধরেছি ওয়াই একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা আমরা ধরেছি, এখানে আমরা ধরে নিয়েছি ওয়াই একটি অমূলদ সংখ্যা, এখানে আমি লিখলাম। তাহলে এক নং থেকে পাই, এক নং হতে, এক নং হতে পাই বা থেকে পাই, যেটা খুশি, অমূলদ, অমূলদ ইকুয়াল টু মূলদ সংখ্যা। কেন ওয়াই ছিল কি অমূলদ, দেখো অমূলদ ইকুয়াল টু মূলদ হয়েছে, কারণ এটাকে আমরা এখানে লিখে যে আমরা দেখিয়েছি যে এটা মূলদ সংখ্যা। তাহলে এতটুকু আশা করি কোনো সমস্যা নেই। তাহলে এটা কি সম্ভব? না, এটা তো সম্ভব হবে না, ইহা সম্ভব নয়, সম্ভব নয়। সুতরাং আমাদের কল্পনা সত্য নয়, আমাদের কল্পনা সত্য নয়। তাহলে কি হবে? এক্স প্লাস ওয়াই মূলদ সংখ্যা হতে পারে না। তার মানে কি হবে? তাহলে এটা যদি মূলদ না হয়, এটাও কি অমূলদ হইতো না, তাহলে কি হইব? তাহলে মূলদ অমূলদ সংখ্যার যোগফল মূলদ সংখ্যাই হতে পারে না। মূলদ ও অমূলদ, অমূলদ সংখ্যার যোগফল মূলদ সংখ্যা হতে পারে না। This is proof. Okay.